হাই বন্ধুরা, দেখো আমরা কোথায় এসেছি, আমরা চরে এসেছি। দেখো খেতে কি দেখাচ্ছি তোমাদেরকে, দেখবা আমার সাথে থাকুন। এই যে আমাদের করলা ক্ষেত, দেখো এই যে আমরা করলা ক্ষেত লাগাইছি বন্ধুরা। দেখো এখনো করলা ক্ষেত ধরে নাই, হয়তো করলার ফুল ফুটছে, ফল আসবে আর কয়দিন পরে। যে সুন্দর সুন্দর ফুল ফুটছে, দেখো কি সুন্দর করলা ফুল ফুটছে করলা ক্ষেত। এই যে করলা ধরছে কোনোটাই আমাদের, এটা করলা ক্ষেত জানলা দিচ্ছি, দেখো কি সুন্দর। আরো এদিকে কি লাগাইছি দেখো, আমাদের সাথে থাকো। করলা ক্ষেত আমাদের করলা ধরছে কেবল, এখনো ধরে আসে নাই সম্পূর্ণ। এই যে দেখো এদিকে আমাদের আমরা ধুম্বা লাগাইছি, দেখো কি সুন্দর ধুম্বা হয়েছে। দেখো ধুম্বা কাছে আসে দেখাও কি সুন্দর ধুম্বা হয়েছে, দেখাও কি সুন্দর ধুম্বা হয়েছে। এই যে ধুম্বা, এই যে ধুম্বা, একবার টাটকা ধুম্বা দেখো, দেখাও কাছে কাছে দেখো। এই যে নিচেও ফলছে তাই দেখা, এই যে ধুম্বা। আর কয়েকদিন গেলে আমাদের এগুলো বিক্রি করা যাবে, অনেক ফল আছে। এই যে ধুম্বা, এই যে দেখো, এই যে ধুম্বা ক্ষেত, এই যে দেখো কি সুন্দর অনেক বড় ক্ষেত। এই দেখো ধুম্বা ফলছে, দেখো বন্ধুরা অনেক সুন্দর ধুম্বা ক্ষেত আমাদের। ধুম্বা হয়ে যাবে আর কয়েকদিন বিক্রি করা যাবে ধুম্বা। এখনো তোলা হয়নি, এখনো কিছু করা হয়নি, কেবল হয়েছে। জল দেওয়া হইলো আজকে আমাদের সোলারে, এখানে আসছি জল দিতে, খেতে জল দিলাম, ভুট্টা খেতে জল দিলাম। আমিও আসলাম চরে দেখতে ক্ষেত। দেখো এদিকে পটলের গাছ লাগানো হয়েছে, পটল এখনো পটলের গাছ ছোটই আছে, এখনো ধরে আসছে। এই যে দেখো পটলও ধরছে, তোমরা দেখো। এই যে বন্ধুরা ভালো করে দেখাও, এই যে পটল ধরছে, পটলের পটল ধরছে, এই যে পটল ক্ষেত দেখো, এটা হচ্ছে পটল ক্ষেত, ওইটা হচ্ছে তোম্বা, ওইটা হচ্ছে করলা, ওইদিকেও আছে আলাদা, সব কিছুই ক্ষেত আছে। এইদিকে আমরা চড়ে আইছি, দেখো এদিকে কত সুন্দর সুন্দর। এদিকে দেখো আরেকটা ক্ষেত আছে আমাদের, দেখে যাও কি ক্ষেত লাগাইছি আমরা, কত রকমের ক্ষেত আছে। কেমন হয়েছে আমাদের ক্ষেতগুলা একটু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আমাদের ধুম্বা ক্ষেত, পটল ক্ষেত আমাদের কি সুন্দর। এটা আমাদের পটল ক্ষেত, দেখো পটল ধরে গেছে, এটা পটল পটল ক্ষেত। এই যে এদিকে দেখো, আর ওইদিকে এই যে ঝিঙ্গা আছে, এটা পটল। এই দেখো কত সুন্দর হয়েছে পটল ক্ষেত, কত সুন্দর গাছ গাছ নতা নতা ধরছে।
চরে আইছি, দেখো কি সুন্দর ক্ষেত দেখতে, দুম্বা। এই যে দুম্বা ক্ষেত, নিচে দেখো কি সুন্দর নিচে ঝুলে ঝুলে রয়েছে দুম্বা। এই যে দেখো কি সুন্দর নিচে দুম্বা ক্ষেত। আমাদের এই যে মিষ্টি কুমড়া দেখো, মিষ্টি কুমড়া এদিকে মানে সব রকমের ক্ষেত হয়, সব সব রকমের তোমার সবজি চাষ হয়। দেখো সবজি কি সুন্দর, এই যে সবজি, দুম্বা সবজি এই যে এখানে ঝুলে আছে, দেখো কি সুন্দর। দেখো কেমন তোমার, তোমরা চাষ করো কিনা, তোমাদের ওদিকে আছে কিনা, দেখো কি সুন্দর। এই যে এটা সবচেয়ে।